আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যে সকল প্রবাসী ছুটিতে যাবেন চিন্তা করছেন, এখন আমরা সবাই জানি এক্সিট রিএন্ট্রির একটা ফি আছে। তো আপনি এটা কিভাবে পেমেন্ট করবেন, মানে আপনি যখন ছুটিতে যাবেন এক মাসের জন্য, দুই মাসের জন্য, তিন মাসের জন্য, আপনাকে গভর্নমেন্টকে, সৌদি গভর্নমেন্টকে একটা অ্যামাউন্ট পে করতে হবে। তো এটা কিভাবে পে করবেন, আজকে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, আমি নিজে ছুটিতে যাব ইনশাআল্লাহ, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমি কিভাবে নিজের ছুটির টাকা নিজে পেমেন্ট করছি আপনাদের দেখাবো। খুবই সহজ, দুই মিনিটে ভিডিওটি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট। আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সিস্টেম সবগুলার সেম হোক, সেটা Al Rajhi, S N B, Riyad bank, Al Jazeera bank, U R pay, S T C pay, everything সব কিছুর নিয়ম সেমই থাকবে। আমি আমার রিয়াদ ব্যাংকের অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। সবার নিচে পেমেন্ট যে অপশন আছে আমি সরাসরি ওখানে ক্লিক করব। পেমেন্ট অপশন ক্লিক করার পর গভর্নমেন্ট পেমেন্ট, আপনারা যে কোনো ব্যাংক অ্যাপসে গভর্নমেন্ট পেমেন্ট এই অপশনটি পেয়ে যাবেন। তো সরাসরি গভর্নমেন্ট পেমেন্ট ওই অপশনে ক্লিক করবেন। গভর্নমেন্ট পেমেন্টে ক্লিক করার পর এখানে দেখুন রেসিডেন্ট সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টোটাল দুইটা অপশন আছে, issue exit re entry visa single এবং নিচে আছে issue exit re entry visa multiple. এখানে অনেকেই কনফিউজ হয়ে যায় যে আসলে আমি কোনটা সিলেক্ট করব। আমি আপনাদের ব্যাপারটা বুঝাই দিচ্ছি। সাধারণত আমরা যারা ছুটিতে যাই, তিন মাসের ছুটিতে যাই, যে আপনি তিন মাসের ছুটিতে যাবেন, গিয়ে একবারই আসবেন, তাহলে সিঙ্গেল দিবেন। অনেকে আছে দুই মাসের ছুটি লাগায়, দুই মাসের মধ্যে উনি তিনবার চারবার ইচ্ছা করলে আপনি আপ ডাউন করতে পারবেন, মানে আসবেন আবার যাবেন, আসবেন আবার যাবেন। এটা যারা ব্যবসায়ী আছে তারা করে। সেই ক্ষেত্রে আপনি এখানে মাল্টিপল সিলেক্ট করতে পারেন। বাট আমরা যেহেতু সিঙ্গেল যাব, আমার কথা বলতেছি, আমি যেহেতু সিঙ্গেল যাব, তো আমি এখানে এক issue exit re entry visa single এখানে ক্লিক করব। ক্লিক করার পর পেমেন্ট সার্ভিস, সবার উপরে আমার ইকামা নাম্বার দিব। আপনারা যদি অন্য কারো ছুটির টাকা পেমেন্ট করেন তাহলে এখানে তার ইকামা নাম্বার দিবেন এবং নিচে ভিসা ডিউরেশন কত দিনে যাচ্ছি, আমি চার মাসে লাগাবো, একশো বিশ দিন দিচ্ছি। দেখুন নিচে টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে চারশো রিয়াল। আমি যদি ষাট দিন দিই তাহলে দুইশো রিয়াল দেখাবে। এক মাসের দিলেও, I mean তিরিশ দিন দিলেও দুইশো রিয়াল দেখাবে। দেখাচ্ছি আপনাদের, দেখুন তিরিশ দিনের জন্য দুইশো রিয়াল দেখাচ্ছে। তো আমি একশো বিশে দিচ্ছি, চার মাসের জন্য চারশো রিয়াল। ওকে, একশো বিশ, কন্টিনিউতে ক্লিক করব। দেখুন summary, resident service, issue exit re entry visa single amount দেখাচ্ছে। এখন আমি পেতে ক্লিক করব। পেতে ক্লিক করার পর আমার রিয়াদ ব্যাংকটি যে নাম্বার দিয়ে খোলা ওই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি আসছে, আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। দেখুন payment successfully, exit re entry visa single, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে চারশো রিয়াল পেমেন্ট করছি, এটা চাইলে আমি আমার আফসার অ্যাকাউন্টে গিয়ে চেক করতে পারবো যে আসলে আমার আফসারে এই টাকাটি শো করতেছে কিনা। আমি আপনাদের দেখাচ্ছি আমার আফসার লগ ইন করে। এই যে আমি আমার আফসার অ্যাকাউন্টটি লগ ইন করে নিছি। লগ ইন করার পর অনেকে এখানে খুঁজে পাবে না, কোথায় পাবেন আমি আপনাদের দেখাচ্ছি।
আপনার যে প্রোফাইল আছে ওখানে ক্লিক করবেন। বাম পাশে কর্নারে আপনার যে প্রোফাইল আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে পাসপোর্ট একটা অপশন আছে, মাই পাসপোর্ট, এখানে ক্লিক করবেন। মাই পাসপোর্টে ক্লিক করার পর দেখাচ্ছি আপনাদের, দেখুন অ্যামাউন্ট ডিপোজিট চারশো রিয়াল। তো আমার এখানে দেখাচ্ছে মাই পাসপোর্ট অ্যামাউন্ট ডিপোজিট চারশো রিয়াল। আমি যে কিছুক্ষণ আগে আমার এক্সিট রিএন্ট্রির জন্য চারশো রিয়াল পেমেন্ট করছি, ওটা আমার আবশার অ্যাকাউন্টে শো করতেছে। আমার কফিলকে আমি এখন বলবো যে ওকে আমার টাকা সাদ্দাত করা হয়ে গেছে, আপনি শুধুমাত্র আপনার আবশার বিজনেস অফসার থেকে আমার চার মাসের ছুটি লাগাই দেন। আমি অলরেডি আমার কফিলকে বলে রাখছি যে ছুটি লাগাই দিতে। তো কফিল যখন ফ্রি হবে উনি ওনার আবশার অ্যাকাউন্টে ঢুকে চার মাসের ছুটি লাগাই দিবে। আমাদেরকে এই কোশ্চেনটি অনেকেই করে যে ভাই আমি কি নিজে ছুটি নিজে লাগাইতে পারবো? না ভাই, এতটুকু পর্যন্ত করতে পারবেন। আমি যতটুকু পর্যন্ত করছি আপনি ঠিক এতটুকু পর্যন্ত করতে পারবেন। খুরুজুল উদা বা এক্সিট রিএন্ট্রি ওটার বাকি কাজটা আপনার কফিলের, আপনার কফিলের অফসার অ্যাকাউন্টে ঢুকে আপনার যে ইকামা নাম্বার আছে ওনার ওখানে অলরেডি শো করবে, উনি ঢুকে ওনার আবশার অ্যাকাউন্টের মাধ্যমে আপনার যে কয়দিনের ছুটি হয় ওনাকে বলে দিয়ে উনি আপনার ছুটি লাগাই দেবে। বাকি সব কিছু কফিলের কাছে। তো আমি আমার কফিলকে বলে রাখছি, উনি ইনশাল্লাহ আমার ছুটি লাগাই দিবে চার মাসের। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। এরপর যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।